ছোটোবেলার থেকেই একটা শখ ছিল কি আকাশ ছোবো, কিন্তু সেই শখটা যে এত বড়োবেলায় পূরণ হবে সেটা কিন্তু ভাবতেই পারিনি। আমি আকাশের মাঝখান থেকে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ পুরো আকাশের মাঝখান থেকে যাচ্ছি। তো ভাবতেই পারিনি, সবারই একটা আশা থাকে ছোটোবেলা থেকে যে আকাশ ছোবো, তো আজকে কিন্তু সেটা পূর্ণ হলো। না, সেমন কিছু নয়, আকাশের মাঝখান থেকে যাচ্ছি না, আমি রাস্তা দিয়ে যাচ্ছি, কিন্তু কুয়াশায় এমনভাবে ঢেকে আছে মানে রাস্তার আশপাশটা যেন মনে হচ্ছে যে আকাশের মাঝখান থেকে যাচ্ছি। এখন বাজে প্রায় সকাল 8টা, আর সূর্যি মামাটা কিন্তু ঢাকায় পড়ে আছে কুয়াশায়। এখন যাচ্ছি কিন্তু মামামকে স্কুলে নিয়ে। তো স্কুলে নিয়ে যখন যাচ্ছি তখন দেখছি পুরো আকাশ মনে হচ্ছে নিচে নেমে এসছে, তাই না? আমাদের কিন্তু সকলের একটা মানে ছোটোবেলার একটা আশা ছিল যে আমরা যেখানে দাঁড়িয়ে থাকি অনেক দূরে তাকিয়ে থেকে দেখি আকাশটা মনে হয় ওখানেই শেষ। তো সেখানে কিন্তু দৌড়ে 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 গিয়ে ছোঁয়ার চেষ্টা করতাম যে মনে হয় আকাশটা ওখানেই শেষ, কিন্তু কোনোদিনও ছুঁতে পারিনি। তো সেই কথাটাই আজকে আমার মনে পড়ে গেল। আজকে সত্যিই মনে হচ্ছে আকাশ যেন নিচে নেমে এসছে। যাই হোক, সকালবেলা বেরিয়ে পড়েছিলাম মামামকে স্কুলে দিতে। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটা জাস্ট দেখো, মনে হচ্ছে আমি কোথায় যেন চলে এসেছি। আমাদের এইখানটা মানে মামামের স্কুলের ওখানটা এত সুন্দর দৃশ্যটা, মানে চারিদিকে শুধু সবুজ গাছ আর সবুজ গাছ, আর তার মাঝখান দিয়ে যেতে যে এত ভালো লাগে, তুমি জাস্ট দেখো তোমরা, মানে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি দার্জিলিংয়ে চলে এসেছি। যাই হোক, তো মামামকে স্কুলে দিয়ে একটু বাড়ি চলে আসলাম। বাড়িতে এসেছিলাম একটু দরকারে। তো সকালবেলা এসে দেখি মিষ্টু বাইরে এসে কিছুটা খুঁজলো, নোটিস করেছে কিনা জানি না, তো ওর দিদি ভাইকে খুঁজলো যে মন্দি কোথায়। তো যাই হোক, আমি তো মন্দিকে স্কুলে দিয়ে এসেছি, ও তো জানে না সেটা, তার দিদিরা এখানে ঘুমাচ্ছিল। তো এদের মধ্যে আমি বাড়িও চলে আসলাম, দেখতেই পাচ্ছ। এসে বাড়ির সকল মানে সমস্ত কাজ ধীরে ধীরে করে নিলাম, কেন মামামকে আবার নিতে যেতে হবে, কেন কি শুভম নেই। শুভম আমাকে আর মামামকে স্কুলে মানে মামামকে স্কুলে দিয়ে শুভমের একটা কাজ ছিল চলে গেছে। আর মামামকে কিন্তু ও আসবে সেই রাতে, আর মামামকে কিন্তু স্কুল থেকে আমাকেই নিয়ে আসতে হবে। তাই ঘরের সমস্ত কাজগুলো অল্প অল্প করে করে নিলাম।
তো চেঞ্জ করে
এখন ঘরের কাজগুলো করে নিচ্ছি। আজকে সকালটা আমার সত্যি এত দারুণ লাগলো, সত্যিই মনে হচ্ছে ছোটোবেলাটা যেন আবার ফিরে পেলাম। ছোটোবেলাটায় সত্যিই অনেক ভাবতাম যে আকাশটা ছুলে ভালো, তো আজকে সত্যি আকাশ ছুঁয়ে বাড়ি আসলাম। তো আজকে সকালটা কিন্তু ভীষণ দারুণ ছিল, এত কুয়াশায় ঢাকা সব কিছু ছিল, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো আমি এখানে বিছানা টিছানাগুলো ঝেড়ে নিচ্ছিলাম, আর ভাবছিলাম তাড়াতাড়ি যত তাড়াতাড়ি ছাড় মানে সব বাসি কাজ সেরে উঠবো তত তাড়াতাড়ি মামামকে গিয়ে নিয়ে আসতে পারবো, আমার দেরি যেন না হয়ে যায়। তো এখানে আমার বিছানা গোছানো কমপ্লিট। আর এখানে কিন্তু ওই যে যতই সারাদিন ধরে জামা কাপড় গোছায় না কেন, রাতের শেষে কিন্তু সেই সব কিছু ওলট পালট হয়েই যায়। তো এখানে কিন্তু আল্লাহর রোজই গোছানো হয়, তো রোজই অগোছালো হয়। তো এই যে গুছিয়ে নিচ্ছি আবার, আমি জানি রাতের মধ্যে আবার অগোছালো হয়ে যাবে। যেই বাড়িতে অগোছাল করার মাত্র মানে মতন দুটো বাচ্চা আছে, এক হচ্ছে শুভম আর হচ্ছে এক হচ্ছে আমার মামা, সে মানে দুজন মিলেই আমার সারা ঘর দুয়ার অগোছালো করে রেখে দেয়, কী আর বলবো। যাই হোক, এইখানে কিন্তু এই যে ডয়ার টয়ারগুলো মামাম এটাই করে, ডয়ারে খুলে সব কিছু নিয়ে খেলবে আর ওরকম করে রেখে দেবে। আর এটা হচ্ছে আমার মোস্টলি আমার সব থেকে ফেভারেট ফ্লাওয়ার, মানে রজনীগন্ধার ফুল। শুভম আমার জন্য নিয়ে এসেছিলো অনেক, যেহেতু আমি খুব পছন্দ করি এই ফুলটা তাই। তো কালকে অনেক জামা কাপড় কাচা হয়েছিল, তো সেইগুলো আধ শুকনো ছিল, তো সেগুলো মেলে নিলাম। কেন সকালবেলার থেকে না মেললে এমনিতেই তো যা কুয়াশায় ঢেকে আছে মনে তো হচ্ছে না রোদ উঠবে আজকে, কিন্তু তবুও যত কুয়াশা আমার মনে হয় তত যেদিনকার বেশি কুয়াশা দেয় রোদটাও কিন্তু সেদিনকার ততটাই টাটকা ওঠে। তো যাই হোক, একে একে সব কাজগুলো কিন্তু আমি সেরে নিচ্ছি। আর এখানে একটুকুনি চাদরগুলো নিয়ে একটুকুনি রিলস বানাচ্ছিলাম, তো সেটার পোস্ট করা হয়নি, বেশ ভালো লাগে।
তো মাঝে মাঝে নিজেকে একান্ত সময় দিতেও কিন্তু বেশ ভালোই লাগে। তো একা একা কিন্তু পেছনে কাজ করছিলাম আর নিজেকে সময় দিতেও খুব ভালো লাগছিলো। আর পেছনটার পুকুরটা তোমাদের আজকে দেখাই।
তোমরা এর আগেও দেখেছো আমাদের পেছনের পুকুরটা, তো এখন দেখো জাস্ট এত সুন্দর, মানে আমরা শহরে থেকেও যে গ্রামের একটা মানে অনুভব করতে পারি এই পেছনে এসে পুকুরটা দেখে। তা এই পুকুরের মধ্যে আবার পুকুরটা পরিষ্কার করার জন্য একজন সকাল সকাল নেমেছিল, তাই সেটাও দেখালাম। যাই হোক, আর এই যে আমার সোনা মোনা কিন্তু সকালবেলা এদেরও কিন্তু কিছু কাজ থাকে, এদের পয় পরিষ্কার করানো থাকে, তো এদের ঘরে রাখা হয়। এবার ওকে মানে ওদেরকে আমি এখন পেছনে রেখে আসবো, মানে রোদের মধ্যে। ওদের সারাটা দিন একটু রোদ ছাওয়া খাওয়াই, কেন ওদেরও তো একটু ইচ্ছা করে। যাই হোক, ওদের কিন্তু পেছনে রেখে আমি ঘর দোরগুলো ঝাড় দিয়ে টিয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এদের মধ্যে আমার শাশুড়ি মা আমার জন্য বানাচ্ছে চা। তো জানেই আমি দুধ চাটা খেতে ভালোবাসি। আর এখানে রান্নাও বসে গেছে। আর আজকে রান্না হবে ডিমের ঝোল, দেখে সবাই বুঝতেই পেরে গেছো। আর আমি ব্রেকফাস্টেও কটা ডিম খেয়েছিলাম, আমার ডিম খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি শাশুড়ি মাকে বলছিলাম যে আমাদের এই যে রান্নাঘরের এই গ্যাসটার কাছের এই যে এই জায়গাটা একটু রং টংগুলো চটে গেছে, তো দেখতে একটু খারাপই লাগে। তো অনেকজন হয়তো ভাববে যে দেখতে কেমন লাগে, তো সেরকম কিছু নয়, অ্যাকচুয়ালি ওই জায়গাটা রং করা ছিল, ওটা চটে গেছে তাই। তো গরম গরম চা বেড়ে দিল আমার শাশুড়ি আমাকে, আর আমি এই যে ব্রেকফাস্ট নিয়ে পুরো বসে পড়েছিলাম।
ভিডিওটা কিন্তু 2-3 দিন আগে আমি শ্যুট মানে করেছিলাম। অ্যাকচুয়ালি সবাই জানো ভিডিও এডিটিংয়ের কতটা প্রবলেম থাকে, এডিট না করা থাকলে কিন্তু খুবই প্রবলেম হয়। তো এডিট করতে কিন্তু একটু সময় লাগে, তো পোস্ট করতেও অনেকটাই সময় লেগে যায়। যাই হোক, তো আমি আবার মামামকে এই যে নিয়ে আসার জন্য কিন্তু ঘরের সমস্ত কাজ ছেড়ে কিন্তু এবার মামামকে নিয়ে আসতে যাব। তা আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তা তার মধ্যে আমি স্কুলেও চলে এসেছিলাম। আর একটা জিনিস আমার এত ভালো লাগলো, মামাম কিন্তু কোনোদিন বেরোয় না, বেরিয়ে আজকে আমাকে খুঁজছিল আর আমাকে যেই দেখেছে আমাকে জড়িয়ে ধরেছে। তো সেটাও আমি এর আগেও শেয়ার করেছি রিলসের মাধ্যমে, মানে রিলসে। তো এখানে ওর মাসি এসেছিলো, ওর মাসি আর আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলো মামা বাড়ি যাবো, মামা বাড়ি যাবো। তার মধ্যেও ওর মাসিকে হট করে দেখে সারপ্রাইজ হয়ে গেছে পুরো, মানে দেখে গিয়ে জড়িয়ে ধরেছে, দেখে বুঝতেই পারছো। তাই আমি ভাবলাম ঠিক আছে তাহলে একটু মামা বাড়ির থেকে ঘুরিয়েই নিয়ে আসি। তো আমি দিদির সাথেও চলে গেলাম। আমার একটু কাজও ছিল, সকালে যে কাজটার জন্য গেছিলাম ওই কাজটা ইনকমপ্লিট ছিল, তাই আমি আবার গেলাম। গিয়ে কাজটাকে করার জন্যই আমি গেছিলাম। তো ভাবলাম যাই একটু ঘুরিয়েও নিয়ে আসবো, আমার কাজটাও হয়ে যাবে। তো ও কিন্তু আমার গাড়িতে বসেনি, বসেছে দিদির গাড়িতে, মানে এত দুষ্টু। যাই হোক, এর মধ্যে আমরা বাড়ি পৌঁছে গেলাম। বাড়ি পৌঁছে ওই যে একেবারে ঢুকে এবার একজন, যখন আমি সকালে গেছিলাম তখন দেখতে পেরেছো যে ও মিষ্টু ওকে খুঁজছিল, এখন ও ঘরে এসে মিষ্টুকে খুঁজছে। জাস্ট ওদের পিরিতটা দেখবে, হ্যাঁ দেখো জাস্ট ওদের পিরিত। <laughs> যাই হোক, আবার বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখছি মা ডিমের ঝোল রান্না করছে, তা আবার ফুলকপি দিয়ে। এই ডিশটা কিন্তু আমার ব্যাপক লাগে মায়ের হাতে খেতে, মানে আমার শাশুড়ি মায়ের হাতে। তো বাড়িতে এসে দেখি একেবারে স্নান টান পুজো টুজো দিয়ে একেবারে রেডি। আর এখানে রান্নাও কিন্তু মোটামুটি অনেকটা কমপ্লিট। আর এখানে মামামের জন্য ম্যাগি বানিয়ে রেখেছিল, তো মামাম ওটা একটু খেয়ে নিল। আমার একটু বাড়ি থেকে আসতে লেট হয়েছিল, তো তাই। তো আমি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কিন্তু আমি কিন্তু দুপুরের লাঞ্চটা শেয়ার করতে ভুলে গেছিলাম। তো আমি খাওয়া দাওয়ার পরে গেছি, না না বন্ধুদের সাথে আগে শেয়ার করি, তাই আমি একটু দেখিয়ে দিলাম যে লাঞ্চে কী কী হয়েছিল। তো আমার একটা কাজ ছিল, তো আমি কাজের জন্য রেডি হয়ে যে কাজেও চলে এসেছিলাম। এখানে আমাদের একটা মিটিং ছিল, একটা কাজেরই মিটিং ছিল, তো ওখানে এসেছিলাম। তো আমি কিন্তু বাড়ি চলে এসেছিলাম, শুভম আসেনি। তো এখন কিন্তু শুভম এসছে, এখন বাজে রাত 3:30। এসে দেখছে ওদের অবস্থা খুব খারাপ। ওদের পয় পরিষ্কার করে বাচ্চাদের মতন যেরকম খেতে দেয়, কেটে কেটে খাবার দিল, তারপরে কিন্তু ও ঘুমিয়েছে। ওদের কিন্তু ভীষণ যত্ন করে। যাই হোক, আমার ভিডিও যারা দেখো তাদের জন্য অনেক অনেক thanks. আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে ফলো করে দিয়ে যেও।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
টাটা।